নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমঃ শ্রী মাধব মাধব মাধব। জয় মা লক্ষ্মী দেবী। নবী দেবী নারায়ণী যুগল চরণে কৃপাখনা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া প্রণমী চরণে মাগো দান পদ ছায়া। জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজ ভাদ্র মাসের খন্দপালা লক্ষ্মীর পূজা। যাদের বাড়িতে ভাদ্র মাসে, চৈত্র মাসে আর পৌষ মাসে লক্ষ্মী পুজো হয় তারা জানেন এই ভাদ্র মাসে দুটো দিন থাকে। আজ হলো, এরপরে বৃহস্পতিবার আছে, এই দুদিনই হবে মা লক্ষ্মীর পূজা। আজ আমি বলবো, যেহেতু এটা ভাদ্র মাসের লক্ষ্মী পূজা, ভাদ্র মাসের ব্রত কথা বলবো। ভাদ্র মাসের ব্রত কথা, পেঁচা পেঁচির উপাখ্যান। বঙ্গদেশ মাঝে এক বিধবা ব্রাহ্মণী পুত্রলয়ে দুঃখে থাকে দিবস রজনী। বিধবার দুঃখ হেরি দেবনারায়ণ বলে তব পুত্র হতে দুঃখ বিমোচন। দৈববাণী শুনিয়া ব্রাহ্মণী বল করে, রাত দিন কষ্ট করি সুতা কাটে ঘরে। কুঁড়ের সম্মুখে এক বট গাছ ছিল, তাহার উপরে পেঁচি ছানা লয়েছিল। সেথায় বসিয়া শিশু আপনি খেলয়। কিছু পরে এক গোপ আসিল তথায়। দুঃখী দেখি ক্ষীর ভাণ্ড তারে দিয়া গেল। ক্ষীর দেখি পেঁচা শিশু কান্দিয়া উঠিল। ভাবিল ক্ষুধায় কাতর পেঁচা শিশুগণ, পেঁচা শিশুই কিছু ক্ষীর খাওয়ালো তখন। শিশু বলে, মাতা তুমি অর্ধ ক্ষীর লও। মাতা বলে, তুমি বাছা সব ক্ষীর খাও। সমাগত শুক্লপক্ষ আর ভাদ্র মাস, পুজিবারে কমলাই বিধবার আশ। ভক্তি করি বিধবা পূজে মা কমলায়। বিপ্র শিশু প্রসাদ লইয়ে বৃক্ষতলে যায়, পাড়িয়া ছানাগণে যতনে খাওয়ায়। পেঁচি বলে, চলো বাছা বৈকুণ্ঠ আলয়। বালকে হেরিয়া লক্ষ্মী জিজ্ঞাসা যে করে, শিশু বলে, তিল ধুবুড়ি দেহ মা আমারে। শিশুর বচনে লক্ষ্মীর দয়া উপজিল, সর্বসম্পদ তিল ধুবুড়ি লক্ষ্মী তারে দিল। পেঁচি তারে সঙ্গে লইয়ে করিল গমন, বৃক্ষতলে আসি কহে করহ পূজন। শিশুমাতা প্রতিদিন পূজা করে তাই, হয় তারা ধনবান লক্ষ্মীর কৃপায়। ইহা দেখি অনুচর রাজা যে পাঠায়, আসিয়া তাহারা সব লুটিয়া যে লয়। বৃক্ষতলে গিয়া শিশু কহে পেঁচি কাছে, পেঁচি বলে জানি সব বস মোর পিছে। উভয়েতে যাই পুনঃ লক্ষ্মীর সদন, উভে হেরি লক্ষ্মী তবে কহিলা বচন। এই দেখো তিল ধুবুড়ি আছে মোর পাশে, যাও উভে রে লইয়ে পুজো মন আসে। বিধবার পুত্র তাহা মাথায় লইল, পুনঃ পুজো করে তার ধনবান হইল।
ভাগ্যধর দেখি রাজা শিশুরে ডাকিল, অর্ধরাজ্য কন্যা দিয়া সম্প্রীতি করিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে ধর্মাসনে, মাতা পুত্রে সদা চিনতে লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মীর কৃপায় তাদের বৈভব বাড়িল, ধনপুত্র আদি করি অনেকে লোভিল। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা হয় বঙ্গদেশে, হরি হরি বল সবে লক্ষ্মীর উদ্দেশে। হরি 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 হরি। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবী। মা তুমি সবার গৃহে অচলা হয়ে বাস করো মা, সবার দুঃখ দুর্দশা দূর করো, সবার মঙ্গল করো মা। কেননা তুমি জগতের মঙ্গল করলে সেই জগতের মধ্যে আমরাও আছি। তাই জগতের মঙ্গলময়ী মা, তুমি জগতের মঙ্গল করো মা। জয় মা, সবাইকে ভালো রাখো। সবাই বলে যাবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। রাধে রাধে, হরে কৃষ্ণ।